হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমরা চট্টগ্রাম আসছি, আসার পর গিয়েছিলাম প্রথমে শিশু পার্কে, আজকে যাচ্ছি আরেকটা জায়গায়। আজকে আমার সাথে যাচ্ছে আমার হাজব্যান্ড, আমার বোন, আমার ছেলে, আমার দেবর। আমরা সবাই একসাথে বেরিয়ে পড়লাম। ফ্যামিলি ট্যুর মানে একটা অন্যরকম আনন্দ। ফ্যামিলি ট্যুরের মধ্যে অনেক বেশি মজা হয়। আর এই তো এদিকে প্রথমে বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে নিলাম। সিএনজিতে উঠে সবাই বসে একসাথে অনেক মজা করতেছিলাম আর অনেক বেশি কথা বলতেছিলাম আমরা। আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা পতেঙ্গা সমুদ্র সৈকত। সমুদ্র এমনিতেই আমার অনেক পছন্দ, আর সমুদ্রে পার গেলে এমনিতেই মনটা অনেক বেশি ভালো হয়ে যায় যে কারো। যাই হোক, এদিকে আমরা প্রায় 20 মিনিট পর এসে পৌঁছালাম সমুদ্রের পার। তো এখন ড্রাইভার আঙ্কেলকে ভাড়া দেওয়া হচ্ছে। ভাড়া দেওয়ার পর আমরা চলে যাব সমুদ্রের পাড়ে। আমি এখানে আসার পর থেকে অপেক্ষা করতেছি কখন সমুদ্রের পাড়ে যাব। আমরা এখানে আসছিলাম প্রায় 2টা কি 2:30টার দিকে আসছিলাম। তো এখানে এসে প্রথমেই সমুদ্রের পাড়ের দিকে যাচ্ছিলাম আর দেখতেছিলাম ওইখানে অনেক বেশি পরিমাণে রোদ ছিল। রোদ এত বেশি ছিল যে যাওয়ার মতো অবস্থা ছিল না, তাই ওরা আর কেউ যায় নাই সমুদ্রের পাড়ে। আমি একা একাই চলে গিয়েছিলাম দেখার জন্য। তো এসে প্রথমেই সমুদ্রের পাড়ে এসে একবার দেখে গিয়েছিলাম তার কি অবস্থা। ওইখানে যাওয়ার পর দেখতেছি ওইদিকে অনেক বেশি রোদ ছিল যে একটু দাঁড়ানোর সম্ভব হচ্ছিল না, তাই আমি আবার চলে আসলাম ওদের কাছে। এসে দেখি ওরা সবাই হাঁটতেছে, ওরা মনে হয় বসার জন্য জায়গা খুঁজতেছিল। আমিও ওদের সাথে এসে হাঁটতেছি। তো এখানে এসে দেখতেছি আমার ছেলেটা বেলুন নিয়েছিল একটা। সে প্রথমে এসে বেলুন নিয়েছে। বেলুনটা নিয়ে সে অনেক বেশি খুশি ছিল আর বেলুন নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে। এতক্ষণ আসার পর থেকে সে একটু জন্য হাঁটেনি বা কোল থেকে নামেনি। বেলুন নেওয়ার পর কিভাবে বাপ আর চাচার সাথে হাঁটতেছে এটা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। কিন্তু এই ভালো লাগা বেশিক্ষণ কাজ করেনি, সে একটু পরে এসে কান্না করতেছিল আবার কোলে নেওয়ার জন্য। তো ছেলেকে কোলে নিয়ে হাঁটতেছিলাম, যাওয়ার সময় সামনে দেখি এই ফুলগুলা বিক্রি করতেছিল আর এই ফুলগুলা দেখেই অনেক বেশি সুন্দর লাগতেছিল। তাই আমি আমার হাজবেন্ডকে বললাম যে আমাকে এখান থেকে ফুল নিয়ে দেওয়ার জন্য। তাই উনি আমাকে এখান থেকে দুইটা ফুল নিয়ে দিয়েছিল, একটা আমার আরেকটা আমার বোনের জন্য। আমরা দুই বোন দুইটা ফুল নিয়েছি একই রকম সেম কালারের। ফুলগুলা নেওয়ার পর অনেকক্ষণ হেঁটে একটা বসার মতো জায়গা খুঁজে বের করেছি। তারপর ফুলগুলা নিয়ে বসে পড়লাম। আর বসে আমার বোন আমার মাথায় ফুলটা দেওয়ার জন্য অনেক বেশি চেষ্টা করতেছিল, কিন্তু আমার হিজাব বাঁধার কারণে ফুলটা দিতে পারতেছিল না ও। তাই সে অনেক বেশি মন খারাপ করে বসে আছে যে একই রকম ফুল কিনলাম কিন্তু মাথায় দিতে পারতেছিলাম না দুই বোন একসাথে। তারপর আমি তাকে তার মাথায় ফুলটা সুন্দর করে দিয়ে দিলাম, তাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এদিকে আমরা বসে আছি ঠিকই, আমার দেবর আমার ছেলের পেছন পেছন দৌড়াচ্ছে, কারণ ও তো ছোট মানুষ, তাই ও আর বসে থাকতে পারতেছিল না, শুধু উঠে বারবার দৌড়াদৌড়ি করতেছিল। তাই আমরা বসে আছি, আমার দেবর তার সাথে সাথে হাঁটতেছিল। এক পর্যায়ে দেখতেছিলাম যে রোদ অনেক বেশি কমেছে। রোদ কমার সাথে সাথেই সাগর পাড়ে অনেক বেশি ভিড় লেগে গিয়েছে।
রোদের জন্য এতক্ষণ কেউ বিচের মধ্যে যায় নাই, যখন দেখতেছিল যে রোদ কমে গিয়েছে সবাই চলে গিয়েছে। সবাই এতক্ষণ ধরে রোদ কমার অপেক্ষায় ছিল, তাই আমরাও চলে যাচ্ছি বিচের দিকে। প্রিয় মানুষটার হাত ধরে তার সাথে পা মিলিয়ে চলে যাচ্ছি বিচের দিকে। সাথে প্রিয় মানুষ আর সামনে ছিল সমুদ্র। ফিলিংসটাই তখন অন্যরকম ছিল। প্রিয় মানুষকে সাথে নিয়ে সমুদ্র দেখার অনুভূতিটাই অন্যরকম। তো এখানে আমি চলে আসছি সোজা পানিতে ভিজার জন্য। পানিতে ভিজতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আমি বিচের মধ্যে এসে প্রথমে চলে আসলাম পানিতে ভিজার জন্য। এখানে পানিতে ভিজলাম, তারপর অনেকগুলো ভিডিও করলাম। এখন আমার ছোট বোনটা যাচ্ছে পানিতে ভিজার জন্য। এতক্ষণ সে কিন্তু পানিতে নামেনি, সে বলতেছিল যে আগে তুমি নামো তারপর আমি নামবো। তার নাকি অনেক ভয় করতেছিল। আমি নামার পর সে নেমেছে। তো আমরা দুই বোন এখানে অনেক বেশি আনন্দ করতেছিলাম আর দুই বোন অনেক মজা করেছি আর অনেকগুলো ছবি তুলেছি, ভিডিও করেছি। এখানে আমরা দুই বোন মিলে সমুদ্রের পানিতে ভিজতেছি, ভিডিও করতেছি, মজা করতেছি। আর এদিকে আমার হাজব্যান্ড আমাদের জুতা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখার পর আমার বোন তার সাথে অনেক বেশি মজা করতেছি। আর হঠাৎ করেই দেখি আমার দেবর আর আমার ছেলে ঘোড়ায় চড়ছে। তারা ঘোড়ায় ওঠার সময় কিন্তু আমরা কেউ দেখিনি। ঘোড়ায় যখন চড়া শেষ আমাদের কাছে এসেছে নামার জন্য, তখন দেখেছি। তারপর আমি আমার দেবর আর ছেলের কয়েকটা ছবি তুলে দিলাম ঘোড়ায় বসে। এখনো কিন্তু আমার ছেলে সমুদ্রের পানিতে নামেনি, তাই ওর হাত ধরে চলে যাচ্ছে আমরা দুই বোন মিলে সমুদ্রের পানিতে ভিজানোর জন্য। তাকে নিয়ে আমি একটু পানির মধ্যে নেমেছিলাম। তারপর আমার দেবর তার ছবি তোলার জন্য এসেছে। আর ছোট বাচ্চাদের ছবি তুলতে অনেক বেশি বিরক্ত লাগে আমার কাছে। এতক্ষণ আমরা তাকে টেনে টেনে নিয়ে আসছিলাম পানির কাছে, এখন আমাদেরকে রেখে সে একাই চলে যাচ্ছে পানিতে ভিজার জন্য। আর আমার মনে হচ্ছিল সে পানি দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। দেখেন তার প্যান্টটা একটু ভিজে যাওয়ার পর সে কিভাবে প্যান্ট ধরে ধরে হাঁটতেছিল। আমি যখন বলতেছি তোমার প্যান্ট ভিজিয়ে ফেলেছো, তোমাকে বাসায় নেব না, তখন সেই রকম ধরে হাঁটতেছিল যেন আর না ভিজে। তো আমার ছেলের সাথে আমরাও অনেক বেশি মজা করেছি, পানির মধ্যে ভিজেছি শুধু আমি, আমার ছেলে আর আমার বোন। আর ওরা দুই ভাই কিন্তু পানির মধ্যে নামেনি, আমাদের সাথে সাথেই ছিল, কিন্তু পানির মধ্যে ওরা নামেনি। এখন আমার ছেলে বলতেছে ও নাকি বোটের মধ্যে চড়বে, তাই আমরা সবাই চলে আসলাম বোট চলার জন্য তাকে নিয়ে। তো এখানে আমরা সবাই বোটের মধ্যে উঠে পড়লাম। স্পিড বোটের মধ্যে উঠে অনেক ভয় লাগতেছিল, আবার অনেক আনন্দও লাগতেছিল, অনেক ঠান্ডাও লাগতেছিল। সাগরের মাঝখানে এসে পড়েছি আমরা। আর আমরা যেখানে আসছি সেখান থেকে বিচের মানুষগুলো একেবারে ছোট ছোট দেখা যাচ্ছিল। আমি বসে আছি মাঝখানে আর আমার ছেলে বসে আছে সামনে একেবারে, তার সামনেই নাকি অনেক বেশি ভালো লাগে। তো আমাদের স্পিড বোট চড়া শেষ, এখন আমরা সবাই স্পিড বোট থেকে নেমে গিয়েছি। এই স্পিড বোটটা মনে হয় 1 মিনিট অথবা 2 মিনিট এরকম টাইম পর্যন্ত ঘোরায়, তারপর আবার পাড়ে এসে নামিয়ে দেয়। তো আমাদের সাগর পাড়ের ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম উপরে রেস্টুরেন্টে। এখানে এসে আমরা একটু বসে আছি, অনেক ক্লান্ত লাগতেছিল সবারই, তাই একটু রেস্ট করতেছিলাম এখানে বসে। বসার পর আমরা এখানে হালকা কিছু খাবার অর্ডার করেছিলাম। আর এখানের খাবার অর্ডার করার পর আসতে একটু লেট হয়, কারণ আপনারা এখানে যে খাবার অর্ডার করবেন সেটা আপনাদেরকে বানিয়ে তারপর দেওয়া হবে, আগে থেকে বানিয়ে রাখা হয় না। আর আমরা দুই বোন মিলে নিয়েছিলাম দুইটা ফুচকা, আর ওরা দুই ভাই নিয়েছিল কাঁকড়া। ফুচকাগুলো অনেক বেশি মজার হয়েছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।